এটা মায়ের টাকা পয়সা লাগে পড়ি যা স্কুলে পড়াইতে পারি না, প্রাইভেট পড়াইতাম পারি না।
কি আসবে? তো কোন জায়গায় কোন টাকা?
স্কুলে পড়ে
কোন ক্লাসে পড়ে?
পড়ে পড়ে
কি বলেন আপনি?
তরকারি এনে খাওয়া নেই না, কাবিল দা হুদা তাল দি ওরা থাকলে কি বাবা, বাট আমি তরকারি এনে খাইতাম পারি না, এই কষ্টে আমি চলতাছি।
সাইফুল, সাইফুল এদিক যায়, এদিক এদিক দিয়ে তোর আম্মুর কাছে দিয়ে দেখা।
আর কি কষ্টে বাচ্চা কাচ্চা লই একটা ফিন্তর একটা কাপড় একটা আইনা দিতাম পারি না।
এই যে বড় ছেলেটা আসছে।
এই মায়ের যে কষ্ট কত থেকে খুঁজে আমি আগে না মায়ের ভরাইতাছি। আমার কথা তো বাবা কইয়ে না, আমি ওকে মানি করে কাম করে বাচ্চা লাগে
তো কোন ক্লাসে পড়ে?
ফোরে ফোরে
উনি পরে উনি উনি
পড়ে পড়ে হাই স্কুল,
জি,
পরে
প্রাইমারি না, প্রাইমারিতে না,
প্রাইমারিতে, প্রাইমারিতে, হ্যাঁ প্রাইমারিতে।
উনি পরে স্ট্রোক করে মারা গেছিল, বুঝছেন?
না। হ্যাঁ ওষুধ খাইতে খাইতে হ্যাঁ হাত বলফ হইয়া গেছে বুঝছেন। আমি হ্যাঁ লোকে লোকে ভাই সাত মাস আটে মাস আসতে সাড়ে আটটা মাস আবার হ্যাঁ লোকে লোকে আসছিলাম আসছিলাম এই ওষুধ খাইতে
আমি তো সিএমএইচে দেখলাম না গিয়া।
প্রাইমারি স্কুলে
খাইতে হাত বলফ হইয়া গেছে।
দেখেন বিষয়টা, প্রাইমারি স্কুল
ও আঙ্কা হঠাৎ থেকে হ্যাঁ অন্য থাকলে অবসর যদি না করিতাম, হ্যাঁ অন্য থাকলে তো আমার বাইক নেই গিয়া।
হায়াত নাই, হায়াত নাই,
হায়াত নাই, মানুষ মারা যাবে, এটা হলো সবচেয়ে
হায়াত নাই
এত
বড় বিষয়।
ছিল।
ওষুধের অ্যাকশন রিয়াকশন, তারপর সব নিতে
একবার আইনা দিছি আমি আনছি, আমার ছেলে
হুম হুম হুম।
পারে না, এই জন্য পরে স্ট্রোক করে ফেলছে।
বাড়িতে আছে সংসার চালাইতারে না। একবার আনছি দশ হাজার টাকার ওষুধ, একবার আনছি বিশ হাজার, একবার আনছি তিরিশ হাজার, একবার আনছি পনেরো হাজার টাকা। এই ওষুধ খাইতে খাইতে হাত বল।
আচ্ছা চাচি, ওই আলমগীর ভাই আছে আমরা সাথে ইনশাল্লাহ, আমি আছি, আমি আপনার যোগাযোগ রাখবো। আলমগীর আলমগীর ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, হাসনাত ভাই তো বলছে। আপনি দোয়া করেন হাসনাত ভাইয়ের জন্য আল্লাহ সুস্থ রাখে।
আচ্ছা সমস্যা না, আছে
আচ্ছা আল্লাহ ভালো রাখবে।
আলমগীর ভাই আপনার নাম্বারটা দেন তো, আলমগীর আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি আছে।
আপনার
আমার আমার চাচি
চাচি, ওনার চাচি।
আপনার নাম্বারটা হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
তো ভাই, আমার আপন
হ্যাঁ ঠিক আছে,
আমার নাম্বার আছে,
চাচি।
ঠিক আছে।
আপনার নাম্বারটা দিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই সাইফুল আমার নাম্বার, আমার নাম্বারটা নাম্বার
হ্যাঁ তো আবার বিদেশ তোমার রাখি এটা কই তারতাম।
নাম্বার আমার তো আছে চাচি, আমার তো আছে, নাম্বার আছে আমার তো।
আপনারা যদি আমার না চান কি আর আছে বাবা কোন?
মনির ভাই আপনার বাসা, রবিউল ভাই আপনার নাম্বার, আমরা চেষ্টা করছিলাম পরে।
তার পরিবারের পাশে দাঁড়াবেন সবাই,
তুমি করো কি এখন? ঠিক আছে, পড়াশোনা করতে
হ্যাঁ আনতালে কাকা, হ্যাঁ আনতালে খাই না, আনতে উপাস করে তখন লাগে।
একটু ধৈর্য ধরেন, একটু
মাদ্রাসা হাফিজ মাদ্রাসা করছেন না? মাসে কয় টাকা ইনকাম করে না? মাসে দশ হাজার টাকা না?
এখন যে চলা করছে অনেক কষ্ট হয়ে
তো আরেকটা কাকা আমি কয়ে দেই, আপনারও শুনছি আমি যে আপনার কাকা যেদিন মরছে এদিন শুনছি আপনি আপনার কাকার একটা নাম্বার বয়াইবেন, বয়াই দিবেন। আমি আমার বাচ্চা কাচ্চা লিয়ে মাসে মাসে বিশ হাজার টাকা পাইয়া এটি লিয়ে আমার সম্পর্ক চলবো। এই নাম্বারটা আপনি একটু বয়াই দেন, আমি জানি বাচ্চা কাচ্চা লিয়ে চলতে পারি।
এই নাম্বার বলতে বুঝছেন কোনটা?
যেটা বলছে আমি আমি কি বলছি আপনি বুঝতে পারছেন? উপরে সংসার, কারণ ও তো এখনো তো বাচ্চা শিশু, নাবালক।
দামতি বাজারে।
হ্যাঁ জানতে হাই স্কুল।
হুম, দামতি বাজারে না?
আমরা যে আমরা যেভাবে আসছি এভাবেই। সাইফুল।
দেন আমার
ওই আমি বারান্দাটা আমার ছেলে থাকতে ইয়া করছিলাম, তো লাস্টে পরে এখন এটারে আছে চোদ্দ দিন ঢালাই দিছি। ওই তো সাহসী পুরুষ দেখি, তোর চেহারাটা দেখি, কিন্তু তার কথাগুলো দেখা তখন সবাই হাততালি দিছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার ছেলেও চাইছে এরকম একটা দেশ হোক, যে এরকম একটা সন্ত্রাস মুক্ত হোক, যাতে আর কেউ যেন কারো মায়ের কোল যেন এইভাবে খালি না হয়।
আল্লাহ কবুল।
হয়তো আমরা বাইশ বছর বাঁচছি,
ইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
এগুলা ও নিজে টানাই গেছে। আমি এখান থেকে একটা সিনারিও আমি লারি যাই এখনো, এখন আমি একটা সিনারি একটা ওই যেই জায়গায় রাখছে এই জায়গায় আমি এখনো রাখছি। আমি বলছি আমি যে কত বেঁচে আছি এইভাবে থাকবে, এই রুমটা এইভাবে থাকবে। ও নিজের হাতে এই অ্যাঙ্গেলগুলো নিজে আনছে, নিজে থাইকা কাজ করছে। আমি অ্যাঙ্গেল দিয়ে করছিলাম এটা। আমার জীবনে আমি পঁয়ত্রিশ বছর চাকরির বয়সে আমার এই ঘরটাই আছে শুধু আমার সম্বল হিসেবে।
আলহামদুলিল্লাহ।
কোনো অর্থ মানে এমন আছে না যে দশ লাখ টাকা ক্যাশ আছে বা পাঁচ লাখ টাকা ক্যাশ আছে, এই ক্যাশটা নেই। আমি এই ঘরটা করতে আমার মায়ের জীবিত থাকতে বলছিল, বাবা এই একটা এরকম তুমি একটা ঘর করো, আমি একদিন শুয়ে যাই, কিন্তু আমার করার মতো সামর্থ্য ছিল না। তো আমার মায় মারা যাওয়ার পরেই আমি এই ঘরটা করতে আমি পারছি, করছি আর কি।
দোয়া তো আছে, দোয়া করে গেছে।
আমি এত কষ্ট করে আমি একটা কাউন্টারে জব করে আর কয় টাকা পেতাম ওই হিসাবে।
আলহামদুলিল্লাহ।
তারপর আল্লাহ আমাকে সৎভাবে রাখে এই জায়গাতে আসছি, এটি আলহামদুলিল্লাহ।
জি জি জি
তবু আমি এটাই স্যালুট দিই যে আজকে যেই একটা ইয়া করছি এখানে, আমির ভাই ওখানে একটা অনুষ্ঠান করলো, রাস্তাত গেল, ওখানে যে একটা বসার জায়গা করলো। সতেরো বছরে আমরা মনে হয় এইভাবে কখনো বসতে পারিনি।
জি।
এখানে আমার সন্তানই সব, আমার বড় হয়তো কয়েকজন, হ্যাঁ
সবাইকে দাও, সবাইকে দাও। আমরা
সবাইকে সবাই নিতে পারবে, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
আমরা আবার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবো, বুঝছেন
ও শুনছি আমার ওই তুষার তুষার বলছে, তুষার বলছে ভাই
ভাই? সবাই সবাই নেন।
দোয়া আমার একটা জিনিস, টাকার থেকে দোয়া খুব বেশি কাজ করে।
আমি তো আমি তো যতটুকু পারি বুঝাইতে, তার মাইকে আর বুঝাইতে পারি না।
মা তো মাই,
মা যতই ইয়া হোক, সেই বলে যে আমার এই ছেলের মতন আর ছেলে হবে না। যখন হারাই যায় তখন কিন্তু সবাই এই কথাটাই বলে।
আলহামদুলিল্লাহ।
তো তার কথা কিন্তু বারবার মনে পড়ে। তার এক জামা কাপড়গুলো এখনো রেখে দিছে যে আমি যদি যে কদিন বেঁচে আছি এই জামা কাপড়গুলো থাকবে।